নমস্কার। ABVTTWA রাজ্য কোর কমিটির নির্দেশে এবং শ্রদ্ধেয় রাজ্য সভাপতির পরামর্শে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মধ্যমগ্রাম নজরুল মঞ্চে আমাদের যে মাননীয় চেয়ারপারসনকে নিয়ে সবার পরে সংগঠন লক্ষ্য করেছে, এক হতাশা দেখা গেছে আপনাদের মধ্যে, এক মুষড়ে পড়া ভাব দেখা গেছে আপনাদের মধ্যে। তার সঙ্গে আমরা লক্ষ্য করেছি একদম পরিকল্পনা মাফিক সংগঠনকে কালিমালিপ্ত করার জন্য উঠে পড়ে লেগেছেন কয়েকজন। সংগঠন মনে করছে দায়িত্বশীল সংগঠন হিসেবে নিজের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরা উচিত। আমরা লক্ষ্য করছি এত হতাশ হয়ে পড়েছেন আপনারা যেন বৃত্তিমূলক শিক্ষা পশ্চিমবঙ্গে শেষ হয়ে গেল ওই দিন। সমস্ত আশা আকাঙ্ক্ষা যেন একদম শেষ হয়ে গেছে এবং এর জন্য দায়ী, এমনভাবে কেউ কেউ প্রচার করছেন, এর জন্য দায়ী ABVTTW। হ্যাঁ, ABVTTWA তো দায়ী হবে, ঠান্ডা মাথায় ভাববেন বন্ধুরা। ABVTTWA আপনাদেরকে হতাশ করার জন্য নজরুল মঞ্চের মতো হল ভাড়া করে অক্লান্ত পরিশ্রম করে মাননীয় চেয়ারপারসনকে রাজি করিয়ে আপনাদের সামনে উপস্থিত করলো, কারণ মিটিংয়ের পর আপনারা সবাই হতাশ হয়ে যাবেন, গালি বর্ষণ করবেন, সেটা শোনার জন্য। এই জন্য কি করেছে ABVTTWA? এ প্রশ্ন আমি আপনাদের সামনে রাখছি। সংগঠন মনে করেছে এই ক্রুশিয়াল সময়ে ডিসিশন নেওয়ার আগে সংগঠিতভাবে বৃত্তিমূলক শিক্ষকরা কি চায় মাননীয় চেয়ারপারসনের সামনে তুলে ধরতে সংগঠন মনে করে। সংগঠন মনে করে পশ্চিমবঙ্গ সরকারের নমিনেটেড পার্সন হলেন আমাদের শ্রদ্ধেয় পূর্ণেন্দু বোস মহাশয়। আপনারা তো সেখানে উপস্থিত ছিলেন, সংগঠনের সভাপতির বক্তব্য আপনারা শুনেছেন। সদ্য চেয়ারপারসনের বক্তব্যের আগে সংগঠনের সভাপতি যে বক্তব্য দিয়েছেন আপনারা শুনেছেন। এই অধম সংগঠনের সাধারণ সম্পাদক যে বক্তব্য দিয়েছে আপনারা শুনেছেন। আমরা সবার হয়ে তুলে ধরেছি যে আমাদের কি কি প্রয়োজন, আমাদের স্ল্যাবের প্রয়োজন আমরা বলেছি, আমাদের সকলের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধির প্রয়োজন আমরা বলেছি। আমরা বলেছি পার্ট টাইম প্রথা তুলে দিয়ে টিচার ইনস্ট্রাক্টর পদের কথা। আমরা বলেছি 60 বছরটা 65 বছর করার কথা। আমরা বলেছি আমাদের নাইট ওয়াচম্যান ভাইদের কথা এবং তাদের সামাজিক সুযোগ সুবিধার কথা, তাদের ব্যাংকের মাধ্যমে, ISMS এর মাধ্যমে তাতে যারা ভাতা পায় তার কথা। এগুলোই তো আমাদের দাবি ছিল। তাহলে সংগঠন সরকারের নমিনেটেড পার্সনের সামনে আপনাদের সকলের হয়ে দাবি জানিয়েছে, তাহলে সংগঠন কোথায় দোষটা করল? আমরা এই প্রশ্নটা আপনাদের কাছে করলাম। এমন একটা ভাব দেখানো হচ্ছে যেন ইচ্ছে করে সবাইকে হতাশ করার জন্য সংগঠন এটা করল। এমন একটা ভাব দেখাচ্ছেন কেউ কেউ যে আমাদের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা অশিক্ষিত, তারা জানে না কোন সময় করতালি দিতে হয়, কোন সময় করতালি দিতে নেই, তারা জানেন না, এটা দেখাচ্ছেন। আমাদের আপনাদের প্রতি পূর্ণ আস্থা আছে, আমরা জানি কোন সময় আপনারা হর্ষধ্বনি দেবেন, কোন সময় আপনারা মুষড়ে পড়বেন, কখন আপনাদের পালসটা নষ্ট হয়ে যাবে। আমি বলছি হতাশার জায়গা কোথায়? মাননীয় চেয়ারপারসনের একটা বক্তব্যে স্ল্যাব হবে না, উনি বলেছেন যে পার্মানেন্সি স্ল্যাব এই সময় সম্ভব নয়, এই ধরনের একটা মন্তব্য করেছেন, তাতে আপনারা হতাশ হয়ে গেছেন। আসলে উনি যেটা বলতে চেয়েছেন, আমার পক্ষে সবটা ব্যাখ্যা করা সম্ভব নয়। সংগঠন তার পর্যালোচনার মাধ্যমে এবং অনুষ্ঠানের পর সদ্য চেয়ারপারসনের সঙ্গে আলোচনার মাধ্যমে যেটা বুঝতে পেরেছে সেটা হলো পরিষ্কার যে বৃত্তিমূলক শিক্ষা যেটা পশ্চিমবঙ্গের বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে চলে, যেটা স্টেট ফান্ডেড, সেই বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে জড়িত ছাত্রছাত্রী, শিক্ষক প্রশিক্ষক, নৈশ প্রহরী, ইভেন নোডাল স্টাফ, তাদের জন্য যতটা অগ্রণী হয়ে তাদের জীবন জীবিকা সুনিশ্চিতকরণের জন্য আধিকারিকদের যতটা ইনিশিয়েটিভ নেওয়া দরকার, সেখানে কোনো জায়গায় কোনো একটা ষড়যন্ত্র রয়েছে এবং বিভিন্ন রকমভাবে টেনে ধরার চেষ্টা হচ্ছে, পিছিয়ে আনার চেষ্টা হচ্ছে এবং সেই চেষ্টা উত্তরণের জন্য উনি আমাদেরকে বলেছেন যে একটা অ্যাসেসমেন্টের কথা। তাই নিয়েও অনেক ব্যঙ্গ বিদ্রুপ, কিছু লোক তো করবেই, কটাক্ষ কটূক্তি করেই চলেছে। সমস্ত তথ্য আছে, সমস্ত তথ্য থাকা অবস্থাতেও বারবার তথ্য দিতে হয়, বারবার তথ্য দিতে হয়, আধিকারিকদের কাছেই দিতে হয়। এই তো এই রিসেন্টলি আপনাদের আইওএসএফএস পোর্টালে ব্যাংক মানে date of birth correction module নিয়ে আমাদের আবার আমাদের ডেট অফ বার্থটা দিতে হলো। এগুলো কি নেই? তাহলে দিতে হচ্ছে কেন? তাহলে দিতে হচ্ছে কেন? এই মুহূর্তে আমরা মনে করেছি আমাদের ত্রাতা পূর্ণেন্দু বোস, আমরা মনে করেছি আমাদের কথাটা জোরালোভাবে তুলে ধরবেন মাননীয় চেয়ারপারসন। উনি বলেছেন যে উনি দেখা করবেন নবান্নে গিয়ে, এবং উনি বলেছেন উনি আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং ওনার যেটা চাহিদা সেটা হলো এই মুহূর্তে অ্যাক্টিভ বিটিসি কত, কতগুলো সিআই আছে, কতগুলো সিটি আছে, কতগুলো পিটি আছে, কতগুলো পিআই আছে, কতগুলো নৈশ প্রহরী আছে, কতগুলো বন্ধ হয়ে গেছে, কবে থেকে নিয়োগ বন্ধ, তার একটা জিও সমেত তার একটা অ্যাসেসমেন্ট রিপোর্ট উনি চেয়েছেন। সে কাজটা আমরা আমাদের মতো করে করে ওনার হাতে দিচ্ছি। আমরা বিশ্বাস করি এই রিপোর্ট নিয়ে নবান্নে যাবেনই যাবেন। উনি তো বলে গেছেন, উনি তো পরিষ্কার বলেছেন যে পার্ট টাইম আর থাকার কথা নয়, সবার কন্ট্রাকচুয়াল হওয়ার কথা। উনি তার সম্মতি প্রদান করে দিয়ে গেছেন। উনি তো বলে দিয়ে গেছেন যে উনি আমাদেরই লোক, উনি আমৃত্যু আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভালোর জন্য কাজ করে যাবেন। উনি একটা পদ্ধতির কথা বলেছেন এবং সেই পদ্ধতি মাফিক কাজটা করলে এখনো যা সময় আছে, এই ক্রিটিক্যাল টাইমেও আমরা মনে করছি এটা আমরা সঠিক সময়ে অ্যাসেসমেন্টের কাগজটা জমা দিতে পারলে, অ্যাসেসমেন্টটা জমা দিতে পারলে এবং সঙ্গে সঙ্গে মাননীয় স্যার সেইটা নিয়ে নবান্নে পৌঁছবেন এবং আমাদের জায়গাটা আর একটু ক্লিয়ার করবেন। হয়তো কেউ পয়জনিং করছে, এর বেশি ভিডিওতে বলা সম্ভব নয়। হয়তো কোনো একটা পক্ষ পয়জনিং করছে বৃত্তিমূলক প্রশিক্ষক কেন্দ্রের শিক্ষক প্রশিক্ষক নৈশ প্রহরীদের জন্য আটকে দেওয়ার চেষ্টা করছে। তাই সেটাকে আটকে দেওয়ার জন্য আমরা মনে করছি স্যার যা চেয়েছেন সেটা স্যারের হাতে তুলে দিতে হবে। এখানে ব্যঙ্গ বিদ্রুপের জায়গা কোথায়? টাকা তুলছে, কিসের টাকা তুলছে? চালাকি করে, ষড়যন্ত্র করে, পরিকল্পনা মাফিক আমাদের পূর্ব মেদিনীপুরের একটা অনুষ্ঠানকে নষ্ট করে কত অর্থ নষ্ট করলেন আপনারা বলুন। এই বাজারে নজরুল মঞ্চে মতো হল বুক করে অনুষ্ঠান করতে কত খরচ হয়? আমরা নাকি টাকা তুলেছি। আমরা হলে দাঁড়িয়ে বলেছি আজ এই মিটিং এর কোনো ডেলিগেট ফি নেই। মিটিং এর যদি আপনাদের কাছে থাকে মিটিং এর রেকর্ডিং শুনে নেবেন, আমরা কথা বলেছি। লক্ষ লক্ষ টাকা খরচ করেছি নাকি আমরা মেডিকেলের কেসে। মেডিকেলের কেসটা কিভাবে হয়েছে আপনারা জানেন? একটা আর্জেন্সি বেসিসে লিভ নিতে হয়েছে। হাইকোর্টে একটা পিটিশন করতে কত খরচ হয় জানেন? সেই পিটিশনটাকে ডেলি লিস্টে নিয়ে আসতে কত সময় লাগে জানেন? সেটা লিভ নিয়ে সেটাকে ডেলি লিস্টে নিয়ে এসে মামলাটাকে বারবার করে এবং খুব জাঁদরেল আইনজীবীদের দাঁড় করিয়েছি আমরা। তার খরচ হবে না? কিছু হয়নি। প্রাইমা ফেসি ভেরিফিকেশন করে দুটো জিও বেরিয়ে গেল, ফাউন্ড টু বি এলিজেবল বলল, এমনি এমনি হয়ে গেল। নাইট ওয়াচম্যানদের জন্য একটা অর্ডার হলো, সেই অর্ডারের বেসিসে একটা ভুলভাল রিজন অর্ডার দিল, কিন্তু বাধ্য হলো দিতে। ওরা একটা স্ট্যাটিউটে পরিণত হয়েছে, ওরা একটা মাথা ব্যথার কারণ হয়েছে। আমরা যখন মনে করেছি আইন মানা হয়নি, আইন অনুযায়ী হচ্ছে না, তখন আমরা গেছি কোর্টের কাছে। যখন আমরা মনে করেছি পলিসি ম্যাটার, 60টা 65 হবে, এটা একটা পলিসি ম্যাটার, পলিসি ম্যাটারে কোর্ট কোনো অর্ডার দিতে পারে না। সেই পলিসি ম্যাটারটা আলোচনার মাধ্যমেই তার থেকে ফল বার করতে হবে। তখন আমরা আলোচনার মধ্যে গেছি। একটা স্ল্যাব নেওয়া, এটাও একটা পলিসি ম্যাটার। বেতন বৃদ্ধি এটা আইনি ব্যাপার, এটা হতে পারে, এটার জন্য বার্গেন চলতে পারে। কিন্তু আপনি যখন কোনো চেঞ্জ আনবেন সেটা পলিসি ম্যাটার। পলিসি ম্যাটার কোর্টে হয় না, সেটা আলোচনার মাধ্যমেই করতে হয়। তাই আলোচনার মাধ্যমে এসেছি। এটা মনে রাখবেন, ABVTTWA বুঝে যাবে যে আপনারা হতাশ হবেন বা বুঝে যাবে একটা নেগেটিভ কথা বলবে, তাহলে এত অর্থ খরচ করে এ কাজটা ABVTTWA করতো না। এত গর্দভ সংগঠন ABVTTWA নয়। ABVTTWA যা করতে চেয়েছে আপনাদের সকলের সাহায্যে তা করে ফেলেছে। আপনারা উপস্থিত থেকে সেদিন কিন্তু সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু আপনাদের এটাও বলছি, এত মুষড়ে পড়ার কিছু নেই, কিচ্ছু খারাপ হয়নি, কিছু খারাপ হবে না। যেটা করার দরকার আমরা আমাদের পক্ষ থেকে সেটা করা শুরু করেছি। মাননীয় স্যার যা চেয়েছেন সেটা আগামী সপ্তাহের মধ্যে স্যারের কাছে আমরা পৌঁছে দেব। আমরা গুগল স্প্রেডশিট বিভিন্ন ডিস্ট্রিক্টে চালাচ্ছি, আপনারা দয়া করে স্প্রেডশিটটা একটু ভরে দিন। আমি আপনাদের কাছে এই আবেদনটা রাখছি। আর আমি এটাও বলছি, কে কোথায় কিভাবে মুভমেন্ট করবেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা কারো মুভমেন্টের মধ্যে নাক গলাই না এবং কোনো রকমভাবে বাধা প্রদান করার চেষ্টা করি না। যে যেভাবে বিশ্বাসী সে সেভাবে করবেন। আমরা এই মুহূর্তে আলোচনাটার প্রয়োজন আছে এবং আলোচনার মাধ্যমে এই কাজটা খুব অল্প সময়ের মধ্যে গুটিয়ে ফেলতে হবে। একটা ডিসিশনের সময় কিছু জরুরি কাগজ দিতে হবে, সেটা দেওয়ার জন্য যা যা করার দরকার তাই তাই করছি। এবং আমাদের আবেদন এখনো জোরালো রয়েছে মাননীয় চেয়ারপারসনের কাছে যে মাননীয় স্যার আমাদের স্ল্যাবটার প্রয়োজন, সে দাবি সে আবদার আমরা এখনো রেখে চলেছি। এবং আমাদের বিশ্বাস স্যার আমাদের স্নেহ করেন এবং আমাদের জন্য শেষ পর্যন্ত স্যার কিন্তু যাতে আমরা আমাদের দাবিটা পেয়ে যাই তার জন্য যা যা করার তাই তাই করবেন। আমি শুধু বলছি কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। যারা বাড়িতে বসে সোশ্যাল সাইটে শুধুমাত্র কটূক্তি কটাক্ষ করছেন, আমি বলবো একদিনের জন্য একটা পদক্ষেপ নিয়ে দেখান আপনারা। যাদের উস্কানিতে এই অশালীন আচরণগুলো করছেন, বিরত থাকুন তাদের। আমি তাদেরকে জানালাম, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, আমরা এই সরকার ওই সরকার করে কোনো কথা বলবো না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বৃত্তিমূলক হলো প্রিম্যাচিওর ডেলিভারি। যখন এসেছিল তখন কিন্তু ক্যাবিনেট অ্যাপ্রুভাল না নেওয়ার জন্য আজও পর্যন্ত আমরা ভোগ করছি যন্ত্রণা। কোনো প্ল্যান ছাড়া আনা হয়েছিল, তার জন্য আজ অব্দি ভোগ করছি যন্ত্রণা। বলতেই হবে এ কথা, এ কথা বলতেই হবে। এ কথা না বললে সত্যের অপলাপ হবে, তাই বললাম। শুধু এইটুকুনি বলবো, মুষড়ে পড়ার কোনো জায়গা নেই। আমরা আমাদের দাবিতে অনড় হয়ে আছি এবং আমাদের স্ল্যাবের দরকার। স্ল্যাবের জন্য আমরা যেভাবে যেখানে যেখানে বলার সেখানে সেখানে বলেছি, যা যা স্যার করতে বলেছেন আমরা তাই তাই করব। আমাদের শ্রদ্ধেয় সভাপতি শ্রী অর্পণ মজুমদারের নেতৃত্বে এগুলো আমরা চালিয়ে যাব। আর আপনাদের আমরা বলে দিচ্ছি যে এই যে বারবার টাকা তোলা হয়েছে, টাকা নেওয়া হয়েছে, যারা বলছেন প্রুফ নিয়ে আসবেন, কোন টাকাটা কিভাবে কোথার থেকে নেওয়া হয়েছে। আর মেঘের আড়ালে ইন্দ্রজিতের মতো কেউ কেউ নোংরামি ঘোলা করে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন না, ভাবছেন নজরে পড়ছে না। আপনারা জানবেন, আপনাদের যেমন আমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিপ অ্যাসেট আছে, আপনাদের গ্রুপেও আমাদের ডিপ অ্যাসেট আছে। আমরাও জানতে পারছি যে কোথায় কিভাবে কি বলছেন আপনারা। আপনাদের বলে রাখি যে এই মুহূর্তে 2.5 বছর ধরে মেডিকেল চলছে না, একজনেরও পেমেন্ট বন্ধ করতে পারেনি, পারবেও না। আর যাদেরকে প্রাইমা ফেসি ভেরিফিকেশন করে ফাউন্ড টু বি এলিজেবল বলেছে, তাদের কাউকে টার্মিনেট করে দেখাক, আমরা 60 বছরের আগে আমরা আইনিভাবে বুঝে নেব। আর নিরন্তরভাবে আমাদের চাহিদা, আমাদের বৃদ্ধি, আমাদের স্ল্যাব, আমাদের 65 বছর, এর জন্য আলোচনার মাধ্যমে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব। আর যদি কেউ অপমান করে, যদি কেউ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের মানুষ না মনে করে, যেমন একবার করেছিলেন তৎকালীন সিএও, বলেছিলেন আপনারা মরে গেলে আমাদের কিছু যায় আসে না, আমরা রাস্তায় নেমে তার প্রতিবাদ করেছিলাম। অপমান করলে যাব, আইন মেনে না করলে, বঞ্চনা করলেও রাস্তায় নামবো, রাস্তায় নামতে ABVTW ভয় পায় না, দরকার পড়লে নামবে। এই মুহূর্তে আমরা মনে করছি পলিসি ম্যাটারে যেমন যেমন ভাবে বলেছেন আমাদের শ্রদ্ধেয় চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় মাননীয় শ্রী পূর্ণেন্দু বোস মহাশয়, সেই পথেই আমরা যাব। আপনারা মুষড়ে পড়বেন না, কাউকে ভুল বোঝায়নি, কাউকে ভুল বুঝে আনানো হয়নি। যতবার গুগল মিট হয়েছে বিভিন্ন জেলায়, আমি বারবার বলেছি, আমি যেখানে ছিলাম বারবার বলেছি, এটা মাথায় রাখবেন যে সেদিন কিন্তু চেয়ারপারসন কিছু বলবেন না, আর উনি কি বলবেন ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা বারবার বলেছি। তাই এই আপনারা যদি ভেবে থাকেন যে সেদিনকে একদিন আসবেন বসলেই হয়ে যাবে, তা কি হয়েছে? আপনারা তো এর আগেও অনেক লড়াই আন্দোলনে গেছেন, সবসময় সেই দিনই কি কিছু মিটেছে? কিন্তু প্রত্যেকটাই আপনার মেটার পথে আপনাকে এগিয়ে নিয়ে যায়। তাই মুসরাবেন না, সংগঠন দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে। সামনের দিনে আমরা আশা করছি আমরা নিশ্চয়ই আমাদের লক্ষ্যে পৌঁছবো। সঙ্গে থাকুন, আস্থা রাখুন, কোনো প্ররোচনায় পা দেবেন না। আর যারা এ ধরনের কথা বলছে প্রতিবাদ করুন। সংগঠন কিন্তু দায়বদ্ধ বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরীদের জীবন জীবিকা সুনিশ্চিতকরণের জন্য। সংগঠন কিন্তু দায়বদ্ধ বৃত্তিমূলক শিক্ষাকে সঠিকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য। তাই আপনারা সঙ্গে থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।